আজ আমরা খুব কম সময়ে তৈরি হয়, খুব কম উপকরণ লাগে এরকম অসাধারণ স্বাদের একটা ঢ্যাঁড়সের রেসিপি দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট ঢ্যাঁড়সের একটা দারুণ রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমেই আমরা বেশ কচি কচি তাজা ঢ্যাঁড়স নিয়ে নেব। ঢ্যাঁড়সের সাইজ ছোট হতে পারে বা বড় হতে পারে। বড় হলে মাঝামাঝি একটা ফালা দিয়ে নেব, আর ছোট হলে আমরা গোটাই রেখে দেবো। মুখটা আর নিচের দিকটা একটু কেটে নিয়ে আমরা সমস্ত ঢ্যাঁড়সগুলোকে এইভাবে রেডি করে নেব। আর মাঝখানে পেটে একটা চিরা দিয়ে দেবো, এইভাবে চাকু দিয়ে একটা চিড়ে দেবো। এবার একটা মশলা তৈরি করব। তার জন্য 2 চামচ পোস্ত নিলাম, 2 চামচ কালো সর্ষে নিলাম, 2 গিটের মতো এখানে আমি আদা নিয়েছি, আর ঝালটা যদিও নিজের চয়েসে নেবেন, আমি এখানে 2 কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এগুলোকে পিষে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াতে আমি তেল নিলাম। তেলটা প্রথমে আমি এখানে 4 চামচ তেল নিয়েছি, আর তারপরে 1 চামচ তেল আরও ব্যবহার করেছি। মানে 500 গ্রাম ঢ্যাঁড়স রান্না করার জন্য আমি এখানে 5 চা চামচ তেল ব্যবহার করেছি। তো এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমরা ঢ্যাঁড়সগুলোকে ছেড়ে দেবো, এবং ঢ্যাঁড়সগুলোকে ছেড়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে সমস্ত ঢ্যাঁড়সের গায়ে যখন তেল লেগে যাবে তখন আমরা একে একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে 2 থেকে 3 বার আমরা ঢাকা দেব আর খুলে একটু করে নাড়াচাড়া করব। আবার একবার ঢাকা দেব, আবার খুলে একবার একটু করে নাড়াচাড়া করব। এইভাবে 3 থেকে 4 বার আমরা করে নেব। তারপরে যখন দেখবেন যে ঢ্যাঁড়সগুলো প্রায় 60% বা 70% কুক হয়ে গেছে, তখন আমরা এগুলোকে কড়া থেকে বার করে নেব। এগুলোকে কড়া থেকে বার করে নেবার পরে আমরা এখানে আরও 1 চামচ তেল অ্যাড করব এবং তাতে দেব ফোড়ন, গরম মশলা ফোড়ন দেব। তার জন্য আমি এখানে একটা ছোট এলাচ, 2টো লবঙ্গ এবং সামান্য একটু দালচিনি নিয়েছি। এগুলো যখন একটু চুটপুট করে উঠবে তখন আমরা ওই সর্ষে পোস্তর মশলাটা দিয়ে দেবো। বাটিটা আমি জলে ধুয়ে একটু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো কাশ্মীরি মির্চ নিলাম এবং এখানে দইটা যেহেতু দই ব্যবহার করব সেজন্য এখানে হলুদটা খুব কম দিলাম, একদম সামান্য হলুদ যাবে এখানে। আর কাশ্মীরি মির্চটা একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে কালারটা বেশ ভালো আসে। এবার কাঁচা লঙ্কা একটু অ্যাড করলাম যাতে ঝালটা একটু ভালো পরিমাণে আসে। ঝালটা যদিও নিজের চয়েসের মতো আপনি বেশি বা কম দিতে পারেন। তারপরে আমি 500 গ্রাম ভিন্ডি রান্না করার জন্য 200 গ্রাম টক দই এখানে অ্যাড করলাম। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করে ফ্লেমটাকে আমরা একটু মিডিয়ামে রাখবো আর খুন্তিটা ক্রমাগত নাড়াচাড়া করে আমরা যখন জলটা দেখবো যে একটু মরে গেছে তখন আমরা গ্রেভির জন্য জল দিয়ে দেবো।
এখানে খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো মতো হবে, সেই পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এবার যখন জলটা একটু ফুটে উঠবে তখন আমরা একটু পরিমাণ মতো চিনি দেবো, কারণ দইয়ের টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে এটা খেতে খুব বেশি ভালো হবে। আর চিনি যদি না দিতে চান তাহলে দইয়ের পরিমাণটা একটু কম রাখবেন। তো যাই হোক, এবার আমরা ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো ঝোলে দিয়ে দেবো এবং ভালো করে ডুবিয়ে আমরা কভার করে দেবো। কভার করে কয়েক মিনিট কুক করার পরে আমরা খুলে চেক করব। যখন দেখব যে ঢ্যাঁড়সগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে তখন ওপর থেকে গরম মশলা এবং ধনে পাতা ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু সাবধানে নাড়াচাড়া করবেন যেন ঢ্যাঁড়সগুলো ভেঙে না যায়। ঢ্যাঁড়সগুলো গোটা থাকলে দেখতে খুব ভালো লাগে। এবার আমরা নামিয়ে নিয়ে পরিবেশন করব। এই ঢ্যাঁড়সের যে রেসিপিটা দেখালাম এটা ভাত দিয়ে তো খেতে পারবেনই, তাছাড়া পরোটা, রুটি, লুচি সবার সাথে কিন্তু খুব ভালো যায়। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।